সুন্দরবনে দুর্ধর্ষ ডাকাত করিম শরীফ বাহিনীর অপহরণকৃত ছয় জন নারী জেলে ও তেত্রিশ জন পুরুষ জেলেকে উদ্ধার করেছে কোস্টগার্ড। বৃহস্পতিবার সকালে কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক এ তথ্য জানান। তিনি বলেন, গোপন সংবাদের ভিত্তিতে জানা যায়, সুন্দরবনে দুর্ধর্ষ ডাকাত করিম শরীফ বাহিনী তাদের গোপন আস্তানায় ষোলোটি নৌকাসহ তেত্রিশ জন জেলেকে জিম্মি করে রেখেছে। বুধবার সকাল এগারোটা হতে সন্ধ্যা সাতটা পর্যন্ত Bangladesh coast guard base Mongla ও আউটপোস্ট নলিয়ান কর্তৃক সুন্দরবনের করকরি নদীর মাল্লাখালী এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালীন কোস্টগার্ডের উপস্থিতি টের পেয়ে ডাকাত দল ফাঁকা গুলি ছুড়ে অতি দ্রুত বনের গহীনে পালিয়ে যায়। পরে ওই স্থান থেকে অপহরণকৃত ছয়জন নারী জেলে সদস্য সহ তেত্রিশ জন পুরুষ জেলেকে ষোলোটি বোট সহ উদ্ধার করা হয়।
গোপন সংবাদের ভিত্তিতে জানা যায়, সুন্দরবনের দুর্ধর্ষ ডাকাত করিম শরীফ বাহিনী তাদের গোপন আস্তানায় ষোলোটি নৌকা সহ তেত্রিশ জন জেলেকে জিম্মি করে রেখেছে। প্রাপ্ত তথ্যের ভিত্তিতে বুধবার নয় এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ সকাল এগারোটাতে সন্ধ্যা সাতটা পর্যন্ত বাংলাদেশ কোস্টগার্ড বেস মংলা ও আউটপোস্ট নলিয়ান কর্তৃক সুন্দরবনের করকরি নদীর মাল্লাখালী এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালীন কোস্টগার্ডের উপস্থিতি টের পেয়ে ডাকাত দল ফাঁকা গুলি ছুড়ে অতি দ্রুত বনে পালিয়ে যায়। পরবর্তীতে উক্ত এলাকা হতে অপহরণকৃত ছয়জন নারী সদস্য সহ তেত্রিশ জন জেলেকে ষোলোটি বোট সহ উদ্ধার করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, ভুক্তভোগীরা গত নয় এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ সকালে মাছ ও কাঁকড়া ধরার উদ্দেশ্যে কয়রা হতে সুন্দরবনের উদ্দেশ্যে গমন করে। পরবর্তীতে ডাকাত করিম শরীফ বাহিনী তাদের জিম্মি করে প্রতিজনের নিকট দশ হাজার টাকা করে মুক্তিপণ দাবি করে।
প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, ভুক্তভোগীরা গত নয় এপ্রিল সকালে মাছ ও কাঁকড়া ধরার উদ্দেশ্যে কয়রা হতে সুন্দরবনে প্রবেশ করলে ডাকাত করিম শরীফ বাহিনী তাদের জিম্মি করে প্রতিজনের নিকট হতে দশ হাজার টাকা করে মুক্তিপণ দাবি করে।
দশটার দিকে জঙ্গলে প্রবেশ করি মাছ কাঁকড়া ধরার জন্য। এরপরে একদল ডাকাত আমাদেরকে আটকায়, খালের ভিতরে রাখে এবং মুক্তিপণ দাবি করে দশ হাজার টাকা করে।
অনেক সময় পরে আমরা সকালে তো দশটার দিক থেকে আমাদের আটকাইছে, আসরের বেলার দিক থেকে মানে চারটে পাঁচটা বাজে বাজে আমরা ওই যে খালের ভিতরে ঢুকাইছে ওই খালে পানি নেই, তাই আমরা আস্তে আস্তে নেমে
এরপরে আমাদের খালের ভিতরে ঢুকায় রাখে। কিছুক্ষণ পর কোস্টগার্ড যাই আমাদেরকে উদ্ধার করে নিয়ে আসে।
রওনা আসছি, আসার পথে পথে তারা আমাদেরকে আটক করেছে, ডাকাতে আটক করেছে। আটক করে ওরা একটা খালের মধ্যে আটকা আমাদেরকে আটকে রেখেছে। রাখার পরে তারা মুক্তিপণ হিসেবে দশ পনেরো বিশ হাজার টাকা তারা দাবি করেছে। দাবি করার পরে মনে করেন আমাদের তারা সেখানে আটকে রেখেছে। রাখার পরে এই কোস্টগার্ড কোস্টগার্ডের লঞ্চ দেখি তারা কিন্তু মালে লাভ দিয়ে পড়েছে উঠেছে। তারপরে কোস্টগার্ড আমাদেরকে উদ্ধার করে নিয়ে এখন তাদের হেফাজতে আমরা আছি।
বহুত এক এক করে এক করে দুগুণ দুটো পনেরোশো লোকের নৌকা আমরা ঢুকে গেছি। যাওয়ার পরে পানি সরতেছে, আমরা আস্তে আস্তে নিচের দিকে আসতেছি। আর লোকে তোরা যেন বাইরে বেরোস না, আমরা বাইরে বেরোয় ভয়তে বুড়ি রয়েছি। আস্তে আস্তে দেখি পানি সরতেছে, আমরা আস্তে আস্তে নৌকা নিয়ে আমরা বাইরে আসতেছি। আসি দেখি একটা হরেন আসলো। তা আমরা কত কোস্টগার্ড কি টাইগার টিম আইছে, যা আসুক দেখি কিটা হয়। এখন ভয়তে তো পড়ি রয়েছি। পরে দেখি আমরা আবার বাইরে বেরোছি, এই কোস্টগার্ডের বোট গেছে, গেলে এরাই থেকে আমাকে উদ্ধার করেছে।
উদ্ধারকৃতদের কোস্টগার্ড স্টেশন কয়রাতে নিয়ে এসে প্রাথমিক চিকিৎসা ও প্রয়োজনীয় খাবার প্রদান করা হয়। তারা সকলেই খুলনা জেলার কয়রা থানার বাসিন্দা। বোট সহ তাদের পরিবারের নিকট হস্তান্তরের কার্যক্রম প্রক্রিয়াধীন।